নমস্কার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজকে আমাদের জোড়া কনফার্মের দিন আছে, তো আজ আমরা আপনার সামনে আমাদের জোড়া যে যে কাড়ার সাথে হচ্ছে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তার আগে বলে থাকি, আমাদের কাড়ায় প্রথম প্রাইজ ছিল 15,000 টাকা, তাতে কোনো ফার্স্ট চান্স সেকেন্ড চান্স ছিল না, কিন্তু আমরা কারণবশত সেকেন্ড চান্স নিতে বাধ্য হয়েছি। 2 নম্বর ছিল 7,000 প্রাইজ, আর 3 নম্বর ছিল 5,000, 4 নম্বর ছিল 3,000, আর 5 নম্বরে 2,000 ছিল। তো এই কাড়াগুলোর মধ্যে আমাদের কিছু কিছু কাড়ার এখনও অবধি জোড়া হয়নি, আর কিছু কিছু কাড়ার জোড়া হয়েছে। তো এই কারণে আমরা আপডেটটা দিতে লেট করছিলাম যে সে সব কাড়াগুলোর জোড়া হয়, তার জন্য আমরা অনেকদিন অপেক্ষায় ছিলাম। কিন্তু আর আমাদের অপেক্ষা করার সময় নেই, কারণ আমাদের 19শে আশ্বিন যে কাড়া লড়াইয়ের দিনটা ছিল সামনেই চলে এসেছে। এই হিসাবে আমরা আজকে আপডেটটা বার করছি। তো তার মধ্যে আমার কাড়া মালিক আমাদের এখানে উপস্থিত আছে, যার সাথে জোড়া হবে বা আমাদের গ্রামের যে 1 নম্বর কাড়া মালিক, ওনাদের কাছ থেকেও দু চার কথা জানবো। তো তার আগে আমি বলে রাখি, একদম পুরো ফাইনালি বলে দেওয়া হচ্ছে যে আমাদের আসরে 1 নম্বরে জোড়া পাচ্ছে বাসুদেব মাহাতো, ভেলাগড়া, পোস্ট সোনাইজুড়ি, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
সোনাঝুরি, থানা কাশীপুর, জেলা
1 নম্বর প্রথম চান্সে 15,000 টাকায় প্রাইজ ফার্স্ট চান্সে একে দেওয়া আছে। সেকেন্ড চান্স হচ্ছে নন্দলাল মাহাতো, পাঁচজনিয়া, হুড়া থানা, ওনাকে সেকেন্ড চান্সে দেওয়া আছে, প্রাইজ কিন্তু আমাদের সেমই থাকবে। আর 2 নম্বরে একটা আধার কার্ড পড়েছিল, সেটা not ইয়ার, বাগু মাহাতো। তো ওনার সাথে আমাদের জোড়াটা হচ্ছে নাই, মানে লেভেলে আমাদের জোড়া বলা ছিল, আমাদের হয়তো কমিটির সিদ্ধান্ত ওনাকে আমাদের জোড়া নিতে পারলাম নাই। তৃতীয় নম্বরে আধার কার্ডই পড়ে নাই, ওটাতে 5,000 প্রাইজ ছিল। 4 নম্বরে 3টে আধার কার্ড পড়েছে, তার মধ্যে আমরা ঠাকুরদাস মাহাতো, সেলিবাড়ি, কাশীপুর থানা, পুরুলিয়া, ওনাকে আমরা কনফার্ম করছি।
শিলিগুড়ি,
4 নম্বর প্রাইজ আছে 3,000 টাকা, 3,000 টাকা।
5 নম্বর।
নাম্বার কার্ডে একটা আধার কার্ড পড়েছিল, সেটা ভূতামের, তো ভূতামের উনি করেছে, নামটা তুলে নিয়েছে। আর একটা কলাকাটা থেকে এসেছিলো আধার কার্ড, সেটা বলে গেছে, এখন আধার কার্ডটা পাঠাইছিল না, আধার কার্ড এখন অবধি হাতে পায় নাই, এই হিসাবে ওনার আমরা জোড়া ওকে দিতে পারলাম না। আর হোয়াটসঅ্যাপ বলেছিল করবো, সেটাও করে নাই। তা আমাদের আসলে নিয়মকানুনগুলো জেলা হচ্ছে, আমরা তো প্রথমে বলেছি আমাদের কাড়ার কোনো সিং ধোয়াধুয়ির কোনো নিয়ম নাই, যে যেমনভাবে আসবে আসে লাগাতে পারে। দ্বিতীয় নাম্বার, আমাদের কাড়াকে পুরুলিয়া জেলার যে কোনো জায়গায় পরাজয় করবে, সেইখানে আমরা প্রাইজ দিতে ইচ্ছুক আছি, কারণ আমাদের কাড়াকে লাগাই নিয়ে যাবে, মাথা দিতে হবে, বিনা মাথা দিলে প্রাইজ নেই। আর আমাদের বাসের বেড়া কম্পালসারি, জেলা কমিটি উপস্থিত থাকবে।
আর পুরুলিয়া যে যত রকম নিয়মে চলছে সেই নিয়মে আমাদের কাড়ার লড়াই হবে। আমাদের যে বলা ছিল 1 নাম্বার কাড়াই প্রথম চান্সেই, কোনো সেকেন্ড চান্স ছিল না, কারণ আমাদের আসলে তিনটে কাড়ার জোড়া হয়নি, দুটো কাড়ার জোড়া হয়েছে। তো এই হিসাবে আমাদের সেকেন্ড চান্স নিতে আমরা বাধ্য হয়েছি। আর আমাদের প্রাইজ একই থাকবে। আমরা তো প্রথম থেকে ডিসাইড করেছি, একটাই আধার কার্ড পড়েছিল, যেটা পাঁচজনের নন্দলাল মাহাতো, উনি খুব ভদ্রলোক, উনি আমাদের আসলে প্রথমেই নাম দিয়েছে। তো ওনাকে আমরা সেকেন্ড চান্স কেন করলাম, কারণ ওনার কাড়ার আমরা লড়াই দেখেছি, আর যেটা ফার্স্ট চান্স যাকে বাসুদেব মাহাতোকে দিয়েছি ওনারও লড়াই দেখেছি। তার মধ্যে পার্থক্য আছে যে নন্দলাল মাহাতো একবার পরাজয় আছে আর বাসুদেব মাহাতো আমাদের একবারও পরাজয় নেই। এই আমাদের কমিটির সিদ্ধান্ত হয়েছে যে ওনার কাড়া এখনও পরাজয় হয় নাই, এই হিসাবে ওনাকে আমরা 1 নম্বরে প্রথম চান্স দেওয়া হয়েছে। তো এখানে আমাদের মাননীয় বাসুদেব মাহাতো আমাদের সামনে উপস্থিত রয়েছে। তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে উনি 1 নাম্বার কাড়ার সাথে প্রথম চান্স পেয়ে কতটা খুশি আর কতটা আনন্দিত হয়েছে, আর মেলার সম্বন্ধে কি বলবে বা ওনার কাড়ার সম্বন্ধে কী কথা বলবে সেটা ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। নাম হচ্ছে আমার বাসুদেব মাহাতো।
আচ্ছা,
গ্রাম ভেলাগড়া, পোস্ট অফিস সোনাঝুড়ি, থানা কাশীপুর, জেলা পুরুলিয়া।
আমাদের এখানে আপনাকে 1 নম্বরে প্রথম চান্সে দেওয়া হলো, তাতে আপনি কতটা খুশি?
অনেক খুশি, কমিটিকেও আমার অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা
এই ইয়াকে মেলাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাড়া আনবেন তো?
হুম।
আচ্ছা, তো আপনি যে এইখানে নিয়ে আসবেন কাড়া, তো দর্শক কীভাবে বুঝবে যে আপনার কাড়া কতবার জয়ী আছে কতবার পরাজয় আছে, না আপনার পিলু কাড়া বটে? আপনাকে পিলু দেখে আমরা জোড়া কনফার্ম করে দিলাম। তো আপনি দর্শককে একটু বলে বোঝান, নাহলে তো আমরা কত বলবে যে কমিটি পিলু কাড়া পাইছে কনফার্ম করে দিয়েছে।
না না, কাড়াটা আমার জয়ী আছে। না না, কাড়াটা আমার তিনবার জয় আছে, পরাজয় হয়নি এখনও পর্যন্ত।
আচ্ছা, পরাজয় কবার হয়েছে? তাহলে তার বলার নাই, মানে তিনবার জয়ী যে কাড়া আছে এখন অল্প হলেও লড়াই দেখাবে, কারণ এখন অবধি পরাজয় হয়নি, এই হিসাবে এনাকে আমরা সিলেকশন করা হয়েছে।
হুম।
তো এখন বর্তমানে কাড়ার প্রস্তুতি কীরকম হয়েছে, লড়াই আমাদের আসলে দেখাতে পারবে তো?
লড়াই দেখাবে।
আচ্ছা
আর একটা হচ্ছে আমার ব্যাপার হচ্ছে মানে কাড়াটার মানে একটা মানে আছে, মানে যে কমিটি যে কাড়াটা থাকবে, কিন্তু উহাকে আসরের আগে মানে প্রথমে উহাকে নামায় রাখতে হবে মানে ইসে মাঠে, তারপরে আমি কাড়া ছাড়ব।
আচ্ছা, আসলে আচ্ছা আচ্ছা, এটাই মানে কমিটিকে আপনারই, সেটা কোনো ব্যাপার না, কমিটির দিক থেকে আমি সব আপনার কথা মানে নেব বা আপনার কথা আমরা সব শুনবো, কারণ আপনি বাইরে থেকে আসবেন, আপনাকে অত অপদস্থ ফেলবো নাই।
হ্যাঁ। হুম হুম
আপনি যেভাবে সুবিধা বুঝবেন, আপনার সুবিধাই আমাদের সুবিধা।
হুম হুম হ্যাঁ।
কারণ আপনি বাইরে থেকে আসবেন, আপনার যদি ওইটুকু না করতে পারে তাহলে আমরা মেলা কেন করব?
হুম
তার লোককে আনে তো আমরা অপমান করব।
হুম।
যিসে আপনার সুবিধায় আপনি যেভাবে আমাদের দর্শককে পাবলিককে লড়াই দেখায় প্রাইজটা নিয়ে যেতে পারেন, এটাই আমরা মানে মেলা কমিটি আপনার কাছে অনুরোধ করব বা আশা রাখব।
হ্যাঁ, ওইটাই বলা হয়েছে।
আচ্ছা, আরও কিছু আপনার কি পার্সোনাল নিয়ম আছে যে আসলে ঢোকাঢুকির জন্য কজন নেবেন বা আপনি সিং ধোয়াধুয়ি করবেন কি না করবেন, এরকম আপনার কোনো?
দেখুন ব্যাপারটা হচ্ছে এবার আপনাদের ব্যাপারে এগুলো, আমার তো আমার মানে সঙ্গে কোনো কিছু থাকবে না কাড়ার, এটা আপনারা যদি করবেন তো করে নেবেন, আমি আর কি বলবো এগুলো।
আচ্ছা, না আপনার কাড়াকে আপনি ধোয়াতে রাজি আছেন, মানে আমাদের কমিটির কাড়াকেও ধোয়াবেন কি?
হ্যাঁ, না না না, আমারও তো ওগুলো দেখার নাই এগুলো।
আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি দাদা, যদি কাড়ার বল থাকে আর কাড়া যদি লাগতে জানে সিংহে ওই অ্যাসিড দিয়েও কিছু হবে না, কারণ আমার কাড়াটাই লাগবো না লাগবো না ভাব আছে আর আমি অ্যাসিড দিয়ে দেবো, তাহলে তো ওই মানে যারা চেন্নাই মুম্বাই খাটতে যাচ্ছে না তারা 50-60 হাজার টাকা দিয়ে একটা পিলু কাড়া কিনতো, আর অ্যাসিড ফ্যাসিড দিয়ে আর যেখানে সেই 51 50 60 আড়ছে সেইখানে লাগাইলি তো জিতে নিয়ে ঘর চলে আসতো।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
এতদিন কাড়ার পেছনে এক বছর ঘুরতেও হতো নাই, কাড়াকে চড়াতেও হতো নাই, কাড়াকে ট্রিটমেন্টও করতে হতো নাই, জিতলো ওটাকে বিকে দিল, বাস ওর মূল টাকাও রয়ে গেলো, 51টাও পেয়ে গেলো।
হুম হুম হুম।
তাহলে তো এইভাবেই সব করছে এগুলা যত সব।
না, কমিটিকে ওটাই একটা আমার বলার আছে যে খেলার যখনই আমাকে যখন ডাকবে এক নম্বরে, যেমন কাড়া যেমন মাঝ মাঠে যেমন থাকে এক নম্বর কাড়াটা, কারণ দেখুন আমার তো নতুন কাড়া, এখন এবার যদি এবারে আমি আমার হাতে নতুন,
আচ্ছা বলো। আচ্ছা আচ্ছা, আমাদের আচ্ছা মানে আপনার হাতে নতুন, আচ্ছা নাহলে নতুন বলতে তাহলে তো মানে সেই আপনি বলছেন তিনবার লাগাইছি আর আপনি
হ্যাঁ লাগাইছে মানে ওরা লাগাইছে, হ্যাঁ, তো এইবার
আচ্ছা যার কাছে ছিল। আচ্ছা, আপনার কাছে যখন এতবার জয়ী আছে আশা করি দেখিয়ে পালান দিবে না, এটা গ্যারেন্টি আছে।
হুম, হ্যাঁ, না তবে ওইটাই আমার একটা রিকোয়েস্ট আছে যে কাড়া যেমন আপনাদের এক নম্বর কাড়াটা মাঝের মাঠে যেমন থাকে মাঠের ভিতরে, তারপরে আমি কাড়া ছাড়ব।
আচ্ছা আচ্ছা, তো আমাদের আসরের যে নিয়মগুলো ছিল আপনারা সব শুনলেন, কিন্তু কাড়া লড়াইয়ের পর আমাদের মোরগ লড়াই আছে। তো মোরগ লড়াই আপনাদেরকে তখনই বলেছিলাম যে দুটো মোরগে 1000 টাকা আছে, আর 10টা মোরগে 500, দুটো মোরগ 200 আছে 10টা মোরগে, আর 100টা ওই 10টার মতোই আছে, এরকম প্রাইজ আছে। রাত্রিবেলায় আমাদের কোনো প্রোগ্রাম নেই। আর আমাদের এখানে মদ মাংস ঝান্ডি টোটালি বন্ধ, প্রথমও বলেছি এখনও বলছি। আমাদের এখানে মদ মাংস যে আসবে তার সাথেই আমাদের মানে যে গ্রামে মহিলা সমিতি যেগুলো আছে গ্রামে গ্রামে, সেই আমাদের মহিলা সমিতির সাথে কথা বলে নেবেন, বুঝে নেবেন ওরা কি করতে পারে আর কি না করে, সেটা আমাদের থেকে আপনারাই বুঝতে পারবেন বেশি ভালো, কারণ অনেক আসর আপনারা করছেন। তো ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে বক্তব্য আমাদের শেষ করছি। এরপর আমাদের 1 নম্বর কাড়ার প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। লড়াইয়ের দুদিন আগে অবধি যদি আধার কার্ড কেউ দেয়, লেভেলে বলা আছে। 3 নাম্বারটা কারণ আমাদের বাইরের কাড়া হালি কাড়া ছিল, এই হিসাবে ওটা আমরা টোটালি ক্যান্সেল করলাম। 5 নাম্বারও লড়াইয়ের দিন তক আলো আসরে যদি আসে যায় তাও আমরা 5 নাম্বারে আধার কার্ড নিতে রাজি আছি। তো এই বলে আমাদের বক্তব্য আমরা শেষ করছি। আর আপনারা সবাই সকাল সকাল আমাদের আসরে আসবেন, এটাই আপনাদের কাছে বলে রাখি। আমাদের কাড়া ছাড়ার টাইমটা হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে আমরা কাড়া আসরে পৌঁছাবো, কারণ আমরা লেট করবো না, রোদ করবো না, কারণ কয়েকটা কাড়ার লড়াই আছে। তো এই বক্তব্য শেষ করছি। আর এরপর আমাদের 1 নম্বর কাড়ার মৌসুমটা বা প্রস্তুতিটা কি।